যেখানে পাবো সমাধান করো, তখন মনে করতে হবে যে আমাদের যে কোনো একটা চলকের মান বার করতে হবে। চলক বলতে যেগুলো লেটার থাকে, কি থাকে? লেটার। এখানে এই বলতো এই অঙ্ক, এই অঙ্কটার মধ্যে লেটার কি আছে? এক্স লেটার আছে, হ্যাঁ। তার মানে এটা হচ্ছে চলক, চলকের মান বের করতে হবে, হ্যাঁ। তার মানে আমাদের এক্স এর মান বার করতে হবে। যেখানে দেখবো যে সমাধান করো, সমাধান করো মানে কি? এক্স এর মান বের করবো। এখানে আমরা এক্স ছাড়া কিছু দেখছি না, তার মানে চলকের মান। এক নাম্বার, এক এক খেয়াল করে ভালো করে বুঝবা, একটা দুটো বুঝলেই দেখবা যে সব অঙ্ক পাচ্ছি।
আমরা এই একটা ভালো করে
তারপরে প্রথমে এক নম্বরটা উঠাই আমরা, হ্যাঁ। এক নম্বরে কি আছে আমাদের বলো দিনই, পরশ বলো।
এক নম্বর আছে four x plus one
Four x plus one সমান সমান
সমান সমান two x
Two x plus seven
two x plus seven, হ্যাঁ।
seven.
তাহলে এটা হচ্ছে আমাদের কি করতে হবে? সমাধান করতে হবে। আর সমাধান মানে কি?
সমাধান করতে হবে।
আমরা চলকের মান বের করব, আর যার মান বের করব তাকে সবসময় আমরা বাম পাশে রাখবো, হ্যাঁ।
লেটার লেটার এক্স চলো বাম পাশে রাখবো,
সমান সমানে দুই পাশে দুইটা সাইড আছে, এটা হচ্ছে ডান সাইড, এটা হচ্ছে বাম সাইড, তাই তো?
বাম সাইড,
হ্যাঁ, সিক্স সিক্স ওই জায়গায় দেওয়া আছে দেখো। তাহলে এই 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 যার মান বের করবো তাকে আমরা কোন পাশে রাখবো? এই পাশে রাখবো, লেফট সাইডে, হ্যাঁ। তাহলে এটা আমরা দেখি, এখানে দেখছি এক্স ডান পাশে আছে, হ্যাঁ। তাহলে আমরা চলককে সবসময় বাম পাশে নিয়ে আসবো, চলককে সবসময় বাম পাশে নিয়ে আসবো। এখানে দেখছি একটা চলক আছে, এখানে দেখছি আর একটা চলক আছে, কিন্তু একে ডান পাশে পড়ে গেছে, একে কোথায় নেব? বামে নিয়ে আসতে হবে, একে বামে নিয়ে আসতে হবে। চলককে ডান পাশে রাখা যাবে না, আমি আগেই বলেছিলাম যে সংখ্যার বাড়ি কোথায়?
ডান পাশে, ডানে
ডাইনে। সংখ্যার বাড়ি ডাইনে। কথা বলছো না কেন তোমরা? সংখ্যার বাড়ি কোথায়?
ডানে।
ডাইনে। তাহলে এখানে দেখছি আমরা চলক রয়ে গেছে, চলককে তো আমরা ডাইনে রাখতে পারবো না,
আবার বলছিলেন না সংখ্যার বাড়ি বামে নাকি?
না সংখ্যার বাড়ি ডাইনে সবসময় বলেছি, হ্যাঁ।
সংখ্যার বাড়ি ডানে, লেটার বাড়ি বামে।
তাহলে আমরা এখানে দেখছি যে এই যে চলক রয়ে গেছে এখানে, হ্যাঁ। তাহলে চলককে আমরা কি কোন পাশে নিয়ে আসবো? এই পাশে নিয়ে আসবো, হ্যাঁ। এই যে নদী পার করে নিয়ে আসবো এই পাশে, হ্যাঁ। নদী পার করতে গেলে টাকা খরচ হবেই, হ্যাঁ। তাহলে আমরা এখানে যদি কোনো অঙ্কের এই অঙ্কে মন দেওয়া, কোনো অঙ্কের মাঝখানে যদি সমান সমান থাকে তাহলে আমরা কি লিখি বলো দিনি? পরেশ বলো।
বাহ,
বা, হ্যাঁ। এখন আমরা এই যে ফোর এক্স কে আগে লিখবো, এখানে কি লিখবো? ফোর এক্স। এটা তো চলক, এ তো বাম পাশে থাকবে, তাহলে একে লিখলাম, আর একে নিয়ে আসবো এখন। এখন একে এই পাশে রাখা যাবে না, কারণ এর মান বের করতে হবে আমাকে, তাহলে এই পাশে নিয়ে আসবো।
এই পাশে নিয়ে আসতে হবে। তাহলে এই পাশে নিয়ে আসলে
তাহলে এটা প্লাস হয়ে আছে এই পাশে, হ্যাঁ।
প্লাস
যার আগে কোনো চিহ্ন থাকে না plus, তাহলে কি এটার আগে কি চিহ্ন আছে?
minus
প্লাস।
প্লাস
এই যে সমান সমানের এই পাশে আসলে কি হবে?
Minus
minus
minus. তাহলে টু এক্স, একদম খুঁটে খুঁটে অঙ্ক করতে হবে, হ্যাঁ। তাহলে এই সমান সমানটা দিয়ে নিলাম, হ্যাঁ।
plus one সমান সমান হুম
এ পাশে সেভেন আছে, সেভেনকে আগে বসাই দিলাম, হ্যাঁ।
হুম হুম হ্যাঁ,
এর বাড়ি একে তো আগে বসাবো, হ্যাঁ। এর বাড়ি যেমন একে আগে বসাইছিলাম,
এই জায়গায় প্লাস আছে, এখানে আসলে প্লাসই হবে, কারণ সমান সমান এবার
এই যে প্লাস আছে, হ্যাঁ হ্যাঁ। তাহলে এখন এই যে ওয়ানকে পার করবো পাশে, এই যে সংখ্যা, সংখ্যার বাড়ি কোথায়?
সংখ্যা বাড়ি ডান
ডানে।
ডাইনে। তাহলে এখানে প্লাস হয়ে আছে, এ পাশে গেলে মাইনাস।
প্লাস
মুস্তাইন অঙ্ক করছো? পাচ্ছ এটা?
প্লাস হবে বল।
পালিয়ে যাচ্ছে। হ্যাঁ
কিরা হইলে প্লাস হয় না,
তুই বললি না যেখানে প্লাস সেখানে সমান সমান, এইবারে তাহলে এখানে প্লাস বললি
হ্যাঁ, তাহলে এখন কি হলো?
আমি এর কথা বলেছি যে এই জায়গাটা এখানে প্লাসই হবে, কারণ এই পাশে
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের সব রিঅ্যারেঞ্জ করা হয়ে গেছে, অ্যারেঞ্জ করা হয়ে গেছে, যার বাড়ি যেখানে তাকে সেখানে
সেখানে।
সেখানে পাঠিয়ে দিই।
জায়গা জমি দিয়ে দিলাম।
হুম
এখন আমরা এখানে যোগ বিয়োগ করবো যে তুমি কতটুকু পাবা। হ্যাঁ একদম সেম অঙ্ক, এক একটা দুটো করলেই অঙ্ক শেষ।
তাহলে আগের অঙ্ক করবো তাহলে
তাহলে হ্যাঁ চারটে, এইটা হচ্ছে প্লাস, এটা মাইনাস,
ওই গান করবো তো
গান
এটা প্লাস, এটা
এটা মাইনাস
মাইনাস
মাইনাস। তাহলে একটা চিহ্ন প্লাস একটা চিহ্ন মাইনাস, যখন ভিন্ন চিহ্ন হবে তখন আমরা বিয়োগ করি, যখন ভিন্ন চিহ্ন হয়
মাইনাস
বিয়োগ করি
তখন বিয়োগ করি,
বিয়োগ করি। তাহলে চারটা থেকে দুইটা বাদ,
বাদ দিলে
বা
চারটা থেকে দুইটা
দুটাই থাকে,
বা বা
বাদ, বিয়োগ মানে কি বাদ, বিয়োগ মানে বাদ, চারটা থেকে দুইটা বাদ, তাহলে কয়টা থাকবে?
বাদ দুইটা,
দুইটা। হ্যাঁ তাহলে টু এক্স।
দুইটা এক
বলতো এই দুইটা যে কাজ করলাম তাদের মধ্যে বড় কে ছিল?
দুই,
তার মধ্যে হয়েছে দুই দুই হাফ
ফোর এক্স বড় ছিল, তাদের মধ্যে ফোর এক্স বড় ছিল। ফোর এক্স এর আগে কি চিহ্ন? Plus, plus.
plus
তাহলে যেখানে প্লাস আছে না, বুঝতে পেরেছ বুঝতে পেরেছো?
ও হ্যাঁ
এই যে সমান সমান দিলাম। এখন এই দুটার কাজ করবো, এই দুইটার কাজ করবো। তাহলে এইটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস একটা আর এটা মাইনাস, একটা প্লাস একটা মাইনাস হলে কি করি?
মাইনাস
বিয়োগ করি।
বিয়োগ করি প্লাসে মাইনাসে মাইনাস
হ্যাঁ তাহলে সাতের থেকে একবার দাও, হ্যাঁ সাতের থেকে একবার দিলে কত
ছয়
সাথে একবার দিলে কোথায় ছয়
হবে?
ছয়
ছয়। হ্যাঁ পেয়ে গেলাম ছয়।
ছয়
এখন এই যে সংখ্যায় পাশে রয়ে গেছে, একে রাখা যাবে?
হ্যাঁ
না হবে
ওই পাশে পার করতে হবে, তাহলে আবার বাদই, তাহলে এখানে থাকলো শুধু এক্স।
হ্যাঁ বা এক্স সমান সমান
হ্যাঁ সমান সমান দিই, একে পার করবো, এ কি কি
সমান সমান
তাহলে গুণ হয়, তাহলে এবার দিতে হবে ছয়,
হয়ে আছে? গুণ হয়ে আছে, কি হয়ে আছে? গুণ হয়ে সাত পারেতে অঙ্ক, তাহলে সিক্স করতি সিক্স,
সিক্স
সিক্স বাই
এ যাবে কোথায়? ভাগে।
ভাগে টু গুণ থেকে গুণ থেকে
গুণ থেকে আসলে কি হয় সিয়াম বলো? হ্যাঁ
ভাগ হয়
ভাই, আমি এই জায়গা থেকে একটু বুঝিনি, এই জায়গা থেকে
ভাগ, এই জায়গা থেকে
ভাই আমি এক্ষুনি বলছি হ্যাঁ মামা এই এই লাইনটা একটু বুঝি না।
এই এই লাইন মানে এই লাইনে
এই লাইনটা, এই লাইনটা প্রথম দেখো, একদম প্রথম দেখো, আমরা আগে সাজিয়েছি, সাজিয়েছি সাজিয়েছি।
ওরা সাজাইছে সাজানো, এবার এরপর এবার এইটার থেকে এটা কি কিভাবে আনছে
আচ্ছা ভাই একটুখানি দাও। সাজিয়েছি কি হিসাবে? আমরা চলককে বাম পাশে নিয়েছি, কারণ আমরা এই অঙ্কে সমাধান অঙ্কে চলকের মান বের করি, আর যার মান বের করি তাকে আমরা বাম পাশে নিই, তাকে বাম
বাম পাশে
ভাগ
পাশে নিই।
ওই যে কটা ঘর কাটতে হবে ওটা না হচ্ছে সর্বোচ্চ,
ওই শ্রেণী শ্রেণী ব্যাপ্তি
গরম দে ভাই
ওই তো সর্বোচ্চ সর্বনিম্ন করতে হয় না,
সর্ব পরিসরের সাহায্য নাও, পরিসরের সাহায্য নিলে তুমি একটা পরিসর পাবা।
সর্ব
হ্যাঁ এবার ওটাকে ওই যে শ্রেণী ব্যাপ্তি দিয়ে ভাগ
ওই সূত্র
টান দে টান দে
করবা,
আমি বলছি পরিসর পরিসর সমান সমান সর্বোচ্চ সর্বোচ্চ
তুই না বললি ভাইয়া
সর্বোচ্চ বিয়োগ সর্বনিম্ন যোগ এক, ওটা যোগ করে যা পাবা ওই যে শ্রেণী
মাইনাস ওটাই তো বলছি।
এরকম
ব্যাপ্তি দিয়ে ভাগ করো তাকে, তাহলে শ্রেণী সংখ্যা বেরোবে।
সাবজেক্ট কিরকম লাগছে দেখ।
এরকম বুঝতেছি
ওই যে এবার
হ্যাঁ তাহলে আমরা এখন এখানে দেখো ভাই বিয়োগের কাজ করেছি, যোগ বিয়োগের কাজ করেছি।
এই
এইখানে হচ্ছে চারটা এক্স আর এখানে হচ্ছে দুইটা এক্স, চারটা এক্স থেকে দুইটা এক্স বাদ দিলে কয়টা এক্স থাকে?
দুইটা
হ্যাঁ কেন দুই?
হচ্ছে একটা সর্বনিম্ন
এই যে দুই, এই দুইকে এখন বার করছি।
তা এই জায়গায় হওয়ার কারণ কি?
এই যে শুধু এক্স পড়ে রয়েছে, দুইকে তো পার করে দিয়েছি, তাহলে কি এক্স থাকে না শুধু?
ভাই
ও হ্যাঁ,
পঁচিশ বুঝলো কোন ছিল
এ যদি না থাকে, এ যদি না থাকে তাহলে এক একা থাকবে না, একে তো পার করে দিয়েছি, যাও তোমার ওখানে যাও, তুমি এবারই
ভাই
ও এখন এখন
এসেছো কেন? হ্যাঁ, তোমার বাড়িতে ওখানে না, তোমার বাড়িতে ডাইনে,
তোমার তো এটা বাড়ি
পঁচিশ
তুমি ডাইনে যাও, ঠিক আছে। তাহলে এখন আমরা এটা কাটাকাটি করি, হ্যাঁ, কাটাকাটি করতে দুই দুই, তিন
দুই
তিন।
দুগুনি
ছয়।
ছয় তিন
ছয়, অতএব এক্স এর মান কত পেলাম?
ছয় তিন তিন তিন।
তিন
থ্রি পেলাম। তাহলে আমরা তো এক্স এর মান পেয়ে গেছি, তার মানে সমাধান পেয়ে গেছি।
আরে অঙ্ক সহজ একদম আর।
এটা কি অ্যান্সার?
অ্যান্সার।